কিরে, মালপত্র ভালো আছে নাকি?
মালপত্র ভালোই আছে, কিন্তু আপনার কাছে বেচবো না। আপনি এক কাজ করেন, আপনি ওই যে দোকানে যা খান গা যান।
বেচস তো বেলপুরি, তাই এত ভাব। ওই আই। মামা, দুটা বেলপুরি দিও তো। হালাই বেচে বেলপুরি, 2 টাকার বেলপুরি বেচে, ভাবটা কি নাই। চল দি আবার যাই। কিরে, আজকে কি বেলপুরি ভালো হবো?
ভাইয়া, আসলে আজকে বেলপুরিটা তেমন একটা ভালো হবো না, বুঝছেন? আপনি এক কাজ করেন ভাই, আপনি আগের দোকানে যায় খান গা যান।
ভাই চলেন, আজকে বেলপুরি খাবার যামু।
বেলপুরি খাবি? তাইলে আজকে ওই পোলার থেকে বেলপুরি খামু। ওই পোলার অনেক বেলপুরি খাইতে গেলে ভাব দেখায় না, আজকে ওর কাছে বেলপুরি খামু। বেলপুরি যদি না দেয়, আজকে ওর খবর আছে, পারবি না গাড়াইতে?
আপনি কি কোন পারমু না মানে গাড়াইতে? ঘুষাই একদম নাক টাক ফাড়াই আলামু। আহেন যাই দি আজকে কি অবস্থা, আজকে ওর খবর আছে।
এ হে, বৃষ্টি পড়তেছে, তাড়াতাড়ি আ। ওই দুটা বেলপুরি দে তো।
আচ্ছা ভাই, দিতাছি। ভাই, ঝাল কি বেশি দিমু নাকি কম দিমু?
বেশি করে দে।
আচ্ছা ভাই, ঠিক আছে। এই যে ভাই, ধরেন।
আজকে তো মামা তেরামি করলো না, ভালো মতন দিয়ে দিল।
আমিও বুঝলাম না বন্ধু, আজকে কি হইছে?
ভালোই হইছে। কিরে, আজকে ওই দোকান বন্ধ কে রে?
ও আচ্ছা, ওই তো একটু বাড়িতে গেছে, ওর দেশের বাড়িতে গেছে।
ও, ওই বাইত গেছে, ঠিক আছে। তুই এতদিন তেরামি করলি কে আর আমারে ওই দোকানে পাঠাইলি কে?
আসলে কি ভাই, ওই পোলাডার ওই দোকানটা হইলো নতুন, আর ওর বাপে ক্যান্সারে আক্রান্ত, অনেক টাকা লাগবে চিকিৎসা করতে। আর ওর দোকানটাও নতুন, এই জামালপুর শহরে ওর কেউই নাই, এই কারণেই ওর নু বেশি কাস্টমার যায় না। তাছাড়া নতুন যে, আর এই কারণেই আমার কিছু কাস্টমার ওর নু পাঠাই দেই, এই আর কি।
ও আচ্ছা ভাই, ধরেন। নেন ভাই বিল।
আমাদের আশেপাশে এমন অনেক ঘটনাই ঘটে যা আমরা কখনো জানার চেষ্টা করি না। আমরা চাইলেই পারি একজন আরেকজনের পাশে দাঁড়াতে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। ধন্যবাদ।